ফুয়েল আর পানি নিয়ে আর পাম্প নিয়ে একটা ভিডিও হোক। তো চলো let's go, একটা পরীক্ষা হবে।
মাম নাই, অন্যটা আছে 1 লিটার।
আমার তো লাগবে মাম,
মাম নাই।
মামের বোতল নাই, মামের বোতল না হইলে মজা হবে না। মানে এই পাম্প অথবা এই পাম্প, যে কোনো পাম্পের থেকে ফুয়েল নেব। তো মাম পানির বোতল হবে 1 লিটার? মাম পানির বোতলের দরকার, খুবই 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 দরকার। ভাই মাম পানির বোতল হবে 1 লিটার? 1 লিটার। আচ্ছা বুঝলাম না, মামের পানি সব জায়গায় পাওয়া যায় না কেন? মাম পানির বোতলে মনে হয় দাম বেশি, এই কারণে মনে হয় সবাই রাখে না। এই দোকানে আছে কিনা? মাম লাগবে, মামের বোতল এই জায়গায় পাইলাম না, মানে কপালই খারাপ নাকি বুঝলাম না। এই জায়গায় আছে, আছে মনে হয়। ভাইজান আম পানি হবে 1 লিটার দেন তো। একটা দিলেই হলো। চার দোকানে গেলাম পাইলাম না, এই অবশেষে 5 দোকানের মাথায় আপনার কাছে পাইলাম। তো এই বোতল আজকে পরীক্ষার বিষয়, পাম্পের থেকে ফুয়েল নেবো, দেখি দেই এই ফুয়েলটাও এত দূর হয় কি না, আজকে তার দেখার বিষয়। তো এইটাও কিন্তু ব্যাগের ভিতরে আছে সেম বোতল, এই সেম বোতল, এই বোতলে আছে পানি, আর এতে নেবো ফুয়েল। নেওয়ার পরে দেখবো যে ফুয়েল বেশি না মাম পানি বেশি, দেখার বিষয় আজকে। তো চলো এবারে 1 লিটার ফুয়েল নেবো, সেটা যা দেয় তাই নিতে হয়। আমাদের ঠগাই কি যে তাই পামালারা। ঢুকে পড়লাম পাম্পে, ইনশাল্লাহ দেখা যাক বাম সাইড দিয়ে যা হোক। ভাইজান বোতলে হবে?
প্যাকেট আছে, প্যাকেট কত টাকা দেবো?
হ্যাঁ খালি বোতল আছে, 1 লিটার দিবেন।
100 টাকা দেন, মিস করেন, বেশি
এবারে 1 লিটার দেবেন পুরা, আপনি পুরা ভর্তি করে দেন, তারপরে বোঝা যাবে।
100 একবার মুখে মুখে হয়ে গেলি। আন্দাজ কি পারি না যে ধরবে ধরবে।
এবারে কত আসছে এই জায়গায়?
1 লিটার, 1 লিটার পুরো আছে।
পুরো 1 লিটার। তো আজকের দেখার বিষয়, মানে 1 লিটার ফুয়েলও নিলাম। আপনাদের দেখাবো সামনে যায় 1 লিটার যত কোনো পানি আর 1 লিটার ফুয়েল, এই দুইটা সমান বোতলে ঠিকঠাক সমানভাবে হয় কিনা। পাইপ দিয়ে পাইপ দিয়ে ট্যাঙ্কির ভিতরে তেল যাচ্ছে, তেল যাওয়ার পর মনে মনে ভাবি ফুয়েল আমার মনে কম দেয় পাম্পওয়ালারা। তো আজকে তাই এটা দেখার বিষয়, পাম্পের থেকে 1 লিটার ফুয়েল নিছি, পাম্পে আমার 1 লিটার কম দিয়েছে কি বেশি দিছে। এই আমার এই 1 লিটার ককটেল আর 1 লিটার পানির বোতল। এই হচ্ছে ককটেল আর এই হচ্ছে পানির বোতল। এইটা পুরা ভর্তি এই ফুয়েলের বোতলটা। আর আমার ডান হাতে যেটা আছে এটা মামের বোতল, কতটা খালি। এই পাম্পালা কিন্তু আমার ঠিকঠাক দিছে, ফুয়েল 1 লিটার আমার ঠিকঠাক দিছে। আর আমরা যখন পানি খাই বা পানি কিনে, পানি কতটুকু কম, মানে বড় বড় কোম্পানিও এইরকম কম দেয় আমাদের, কিন্তু এই পাম্পওয়ালারা ফুয়েল আমাদের 1 লিটার ঠিকঠাক দিছে। বিশাল বড় কোম্পানি, 1 লিটার পানি তার থেকে কতটুকু কম দিছে। মাঝে মধ্যে ভাবি যে সম্ভবত পাম্পওয়ালারা আমাদের, তা আজকে দেখলাম না, পাম্পওয়ালারা ঠিকঠাক আছে। আজকে তার একটা চাক্ষুষ প্রমাণ।